নমস্কার, আমি পূর্বা ব্যাঙ্গালোর থেকে বলছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। Bangalorea Bangali চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা গতকাল ব্যাঙ্গালোরে চলে এসেছি। 365 দিনই কোনো মানুষের আনন্দে কাটে না, আর আমি তার ব্যতিক্রমও নই। দুঃখ না থাকলে সুখের বা আনন্দের মূল্য বোঝা যেত না। তাই মন খারাপ নিয়ে ফেরার পরও আবার নিত্যদিনের সংসারের খুঁটিনাটি কাজে নেমে পড়েছি। ছেলে যেহেতু হইহুল্লোড় বেশি করেছে, বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করেছে, তাই ওর মন বেশি খারাপ। আর এই বয়সে ওদের হরমোন একটু বেশিই চলে, আর আমারটি 18+, অতএব ওর হরমোন চলবে না, এখন দৌড়বে। তো যাই হোক, এই বয়সটা আমরাও পেরিয়ে এসেছি। যে বয়সের সাথে সাথে ধীরে ধীরে আমরা ম্যাচিওর হয়েছি, বড় হয়েছি, বুঝতে শিখেছি। অনেকে বলে না বা অনেকে ধারণা থাকে না, ওই রকম পরিবেশে বলে ছেলে ওরকম হয়েছে, ওর বাবা মা ওরকম বলে ওরকম হয়েছে। কিন্তু আমি মনে করি সংস্কার নিজে নিয়ে জন্মগ্রহণ করে। বেশিরভাগ ছেলে মেয়েই নিজে নিজের সংস্কার নিয়ে বড় হতে থাকে। দেখবেন চন্দন গাছের মধ্যে বিষাক্ত সাপ জড়িয়ে থাকে, কিন্তু বিষাক্ত সাপ জড়িয়ে থাকে বলে চন্দন গাছের যে চন্দন কাঠের যে সুগন্ধ বা যা গুণ, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় না। আবার বিষাক্ত সাপ জড়িয়ে থাকে বলে বিষাক্ত সাপও যে সেই সুন্দর গন্ধকে গ্রহণ করে বা নিজের মধ্যে নিয়ে নেয়, সেটাও কিন্তু হয় না। অতএব পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, ছেলে মেয়ে কিন্তু নিজে নিজের সংস্কার নিয়েই বড় হয়। ট্রেনে যখন ব্যাঙ্গালোরে ফিরছিলাম, আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসটি দ্বিতীয়বার পড়লাম। আসলে প্রথমবার খুব কম বয়সে পড়েছিলাম। আমাদের যত বয়স বাড়ে ম্যাচিউরিটিও বাড়ে, তাই দ্বিতীয়বার পড়ার সময় অনেক বিষয় উপলব্ধি করলাম, বুঝলাম। কবি উপন্যাসের প্রধান চরিত্র নিতাইচরণ জন্মসূত্রে ডোম বংশজাত। হিন্দু সমাজে ডোম জাতিকে অন্ত্যজ জাতি বলে গণ্য করা হয়। তার মধ্যে নিতাইচরণের যে পরিবার, তাদের যে পারিবারিক পেশা ছিল সেটাও ছিল খুবই নগণ্য। তাদের পেশা ছিল চুরি করা বা ডাকাতি করা। তো সেই পরিবারে নিতাইচরণ সম্পূর্ণ ভিন্ন স্বভাব নিয়ে জন্মগ্রহণ করেছিল, দৈত্যকুলে প্রহ্লাদের মতোই। সে চুরি ডাকাতি, মারামারি, খুনোখুনি এই সমস্ত কিছু থেকে দূরে থাকতো, এসব একদমই পছন্দ করতো না। কিন্তু একটা সময়ের পরে তার মা ও মামা যখন তাকে এই পেশায় বা জীবিকা গ্রহণ করার জন্য বারবার বলতে থাকে, তখন কিন্তু সে সেই পথে না গিয়ে তর্ক করতে থাকে, বলতে থাকে যে না, এটা আমার পথ নয়। তার মাকে বলে যে তুমি মা হয়ে, গর্ভধারিণী হয়ে এ কথা বলছো। তো যাই হোক, তার ওপর সে মুখে মুখে গান বাঁধতে পারতো ও গাইতেও পারতো। তারই সঙ্গে সে খুবই বিনয়ী ও ভদ্রসভ্য ছিল। এই সমস্ত কথা বা এই কবি সম্পর্কে এতটা কথা বলার একটাই উদ্দেশ্য, মানুষ কিছু সংস্কার নিয়েই জন্ম নেয়। যারা এই উপন্যাসটি পড়েছেন তারা তো জানেনই, কিন্তু যারা পড়েননি প্লিজ একবার পড়বেন বা অডিও বুক শুনবেন। হ্যাঁ, নিতাইচরণের শেষের দিকে এসে কিন্তু তার রক্ত একটু কাজ করেছিল, সে কবি গান থেকে না খেউড়ের দিকে গেছিল। তো যাই হোক, এটা একবার পড়বেন। এই যে জন্মগত সংস্কার বা হরমোনের খেলা বা এখনকার জেনারেশনের ফোনে বুঁদ হয়ে থাকা, এর কারণ কোথাও না কোথাও ইন্টারনেটের যুগ। বয়স্ক মানুষদের বলতে শুনবেন, দেখবেন আমাদের সময় আমরা এরকম ছিলাম না। এটা তো খুব সাধারণ ব্যাপার, আমাদের বাবা মা আমাদের বলেছে, আমরা আমাদের সন্তানকে বলি, এটা খুবই সামান্য কথা। কিন্তু আমাদের সন্তানরা বা এই জেনারেশন এমন একটা সময়ে এসেছে যে মানব সভ্যতার ইতিহাসে এই প্রথম এই রকম সময় কখনো আসেনি। আর এটা আমরা মা বাবারা যত তাড়াতাড়ি বুঝতে শিখব, আমাদের জন্য কিন্তু ততটাই মঙ্গল। দেখবেন আমরা যখন ছোট ছিলাম, কিছু ভুল করলে স্কুলে একটু বকা খেতাম, বাড়িতে একটু বকা খেতাম, বড় জোর একটু মার খেতাম, একটু কাঁদতাম, সব ঠিক হয়ে যেত। আমাদের জগৎ ছিল স্কুল, বাড়ি, বিকালে খেলা, টিউশন, বড় জোর পুজোর আগে সাংস্কৃতিক অনুষ্ঠানে একটু রিহার্সাল, ব্যাস। কিন্তু এখনকার জেনারেশন তারা কিন্তু জন্ম থেকেই, মানে জন্মই ইন্টারনেটের যুগে। হ্যাঁ, ইন্টারনেটের যুগেই তাদের জন্ম। তারা জন্ম থেকেই ওই যে আলো রে তারা কিন্তু দেখছে, যে হসপিটাল থেকে তার ছবি তোলা হচ্ছে, তারপরে একটু যখন বড় হচ্ছে কিছু মানছে না মানছে তাকে ফোন ধরিয়ে দেওয়া হচ্ছে, তারপর তা না হলে তাকে কার্টুন দেখানো হচ্ছে, খাওয়ানোর সময় তাকে কার্টুন দেখানো হচ্ছে, একদম পুরো জগৎটা ইন্টারনেটের জগতে তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটু আঙুলের টাচে সমস্ত আনন্দ, সমস্ত কিছু চোখের সামনে তারা পেয়ে যাচ্ছে, বাইরে বেরোনোর দরকার পড়ছে না। আর যদি বাইরে বেরোচ্ছেও, বাস্তব পরিস্থিতিগুলো বোঝার কোনো পরিবেশ পরিস্থিতিই পাচ্ছে না। আর যদি বা বেরোচ্ছেও, বন্ধুবান্ধব মিলে বসে সেই ফোনে বুঁদ হয়ে থাকছে। তো ওদের না এই জায়গা থেকে বেরিয়ে আসা, বেরিয়ে এসে সারভাইভ করা খুব মুশকিল। আর সবথেকে বড় যে সময়ে বাচ্চারা ডিস্ট্র্যাক্ট হলো তা হলো করোনা পরিস্থিতি। করোনা পরিস্থিতিতে লকডাউনের সময় তখন ক্লাস করার জন্য প্রত্যেক ছেলে মেয়েকে স্মার্টফোন দিতেই হলো। ভালোর থেকে খারাপ কাজে লাগালো বেশি, কারণ বয়স তো অল্প, রঙিন জগতের আকর্ষণে মেতে থাকলো। হ্যাঁ, এরই মধ্যে কিছু ছেলে ভালো দিকটাকে নিল, কিন্তু তার সংখ্যা খুবই কম।
আর আমরা তো পৃথিবীর সব থেকে চমকদার জেনারেশন, কারণ আমরা প্রত্যেক চেঞ্জটা দেখলাম। এই যে আমরা প্রথমে দেখেছি টেলিভিশন, সাদা কালো টেলিভিশন, তারপর কালার টিভি, ভিসিআর, ভিসিপি, তারপর হতে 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 land phone, wireless phone, mobile phone, যেটাতে ইনকামিং আউটগোয়িং পার মিনিট হিসাবে চার্জ লাগতো, তারপর সুইচ দেওয়া ফোন, তখন এতটাই শক্ত ছিল যে জোরে ছুড়লেও কিছু হতো না। তারপর স্মার্টফোন এলো, তারপর জানলাম ফেসবুক বলেও কিছু হয়, হোয়াটসঅ্যাপ বলেও কিছু হয়, জানি না এরপরও আরও কত কী জানবো বা জানতে হবে। তো যাই হোক, এরপরেও জানছি যে রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও হয়। তো এখনকার বাচ্চারা এই যে চেঞ্জ, সেগুলো তারা দেখেনি, তারা পুরোটাই ইন্টারনেটের যুগের বাচ্চা। তো তাদের চরিত্র তৈরি হওয়া, ভালো মানুষ তৈরি হওয়া, তারা নিজেদেরকে দাঁড় করানো, এটা খুব মুশকিল, খুব কঠিন কাজ। তো আমরা তো খুব সহজে বা খুব অল্পে খুশি হয়েছি, খুব কমে খুশি হয়েছি, বড় হয়েছি, আমাদের বেড়ে ওঠাটা খুব সহজ ছিল। কিন্তু এখনকার জেনারেশনের ঠিকঠাক তৈরি হয়ে বড় হয়ে ওঠাটা ওদের জন্য খুব কঠিন, খুবই কঠিন। তো যাই হোক, এ তো গেল সন্তানের সমস্যা। আর সবথেকে কঠিন কাজ বা মুশকিল কাজ যেটা হলো, সেটা হলো মা হয়ে ওঠা। এই পরিস্থিতিতে বাচ্চাকে সামলে রাখাটা হচ্ছে খুব কঠিন কাজ। হ্যাঁ, বাবা হওয়া কঠিন, সংসার চালাতে হয়, ইনকাম করতে হয়, সব দিক দেখতে হয়, কিন্তু একটা বাচ্চাকে তৈরি করতে প্রথমে তো শারীরিক যন্ত্রণা, 10 মাস ধরে শরীরের সমস্ত রক্ত একটু একটু করে দিয়ে, ক্যালসিয়াম, প্রোটিন সমস্ত কিছু দিয়ে তাকে, তার শরীরটাকে তৈরি করতে হয়। তারপর 1 বছর ধরে তাকে বুকের দুধ দিয়ে বড় করতে হয়। তারপর তাকে সর্বক্ষণ প্রায় 18 বছর পর্যন্ত তার পড়াশুনো, বিহেভিয়ার সব শেখাতে হয়। তারপরও এই সমস্ত কিছু কষ্ট করার পরেও যে প্রত্যেক বাবা মা সফল হবেন তা কিন্তু নয়। তার জন্য সব হারিয়ে গেল বলে মন খারাপ করলেও কিন্তু চলবে না, বা মন খারাপ করে বসে থাকলে হবে না। যদি মানুষের প্রত্যেক ইচ্ছা পূরণ হয়ে যেত, যদি প্রত্যেক জিনিস পেয়ে যেত যেটা সে পেতে চায়, তাহলে মানুষের প্রচণ্ড অহংকার চলে আসতো, নিজেকে কী না কী ভেবে বসতো। আর সেজন্যই প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, আপনি যেটাই মেনে থাকুন না কেন, তিনি চান আমরা যেন মাটিতেই থাকি, আমরা আসল জীবন থেকে যেন শিক্ষা পাই। সেজন্য আমাদেরকে যে যেমন তাকে সেই রকম পরিস্থিতিতে ফেলে রাখে এবং এমন অনুভব করায় যে সব কিছু পেয়ে যাওয়াই জীবন নয়, না পাওয়াটাও জীবনের একটা বড় অংশ। তাই এক্সট্রিম পেন পাওয়ার পরও যেন ঈশ্বরের প্রতি বা ইউনিভার্সের প্রতি আমরা গ্রেটফুল হতে পারি যে আমি যা পেয়েছি তা অনেক মানুষের কাছে স্বপ্ন। তো আমার, আপনার, সবার সন্তান বয়স বাড়ার সাথে সাথে ম্যাচিওর হবে, বুঝতে শিখবে, এটাই স্বাভাবিক।
ভালো চাকরি পেলে খুবই ভালো, না পেলে না পেলো, ভালো চাকরি পেতেই হবে এমন কোনো কথা নয়। এমনও দেখা যায় খুব বড় চাকরি, ভালো পদ পেয়েও কত মানুষ সন্তুষ্ট থাকে না, ডিপ্রেশনে চলে যায়, সুসাইড করে। আবার খুব সামান্য ইনকামে কত মানুষ সন্তুষ্ট, সুখী হয়ে থাকে। আমরাই ছোটোবেলায় ছোটো ছোটো জিনিসে আনন্দ পেতাম, খুব অল্পে খুশি থাকতাম। আসলে আনন্দে থাকা, খুশিতে থাকাটা না টাকা দিয়ে হয় না। টাকা অবশ্যই দরকার, কিন্তু ভালো থাকতে গেলে খুব বেশি টাকারও দরকার হয় না। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করতে ভুলবেন না, আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই অন্য একটি ভ্লগে।